করিতেছ দেখি সদাই, আমি কেন তোমায় ভক্তি দেব সেই কথা আজ বলো আমার। কি বাবা, কেন তোমায় ভক্তি করব, কি দেখে ভক্তি করব? যদি সদা সর্বদা জীবের কর্মই করে থাকো, জীব যাহা করে সেই কর্মর মধ্যে যদি তুমি নিজেকে ডুবিয়ে রাখো, ভক্তিটা আমি কি দেবে দেখে দেব, কোথায় দেব? আলাদা কিছু তো থাকতে হবে। একটু আলাদা করে যদি দেখাইতে পারে তাহলে আমি অবশ্যই সেখানে ভক্তি দিয়ে মুক্তি পাবো। তাই বলেছে, গুরু হয়ে জীবের কর্ম, গুরু হয়ে গুরু হয়ে জীবের কর্ম করিতেছ দেখি সদাই, কেন তোমায় ভক্তি দেব সেই কথা আজ বলো আমায়, কেন তোমায় ভক্তি দেব?
আরে গুরু হয়ে গুরু হয়ে গুরু হয়ে জীবন কর্ম করিতেছ দেখি সদাই, কেন তোমায় ভক্তি দেব সেই কথাটি বলো আমায়, কেন তোমায় ভক্তি করব?
সংসার মায়ায় বন্দি হইয়া স্ত্রী পুত্র আর সন্তান নিয়া ভোগবিলাসের মাতিয়া প্রমাণ দেখি জগৎময় গো।
আর প্রমাণ দেখি জগতে ময় গো, প্রমাণ দেখি জগৎ,
ও দয়া, সংসার মায়ায় বন্দি হইয়া স্ত্রী পুত্র আর সন্তান নিয়া ভোগবিলাসের মাতিয়া প্রমাণ দেখি জগৎময় গো।
আমি প্রমাণ দেখি জগতে ময় গো, প্রমাণ দেখি জগৎ।
দয়াল তুমি কি জাত নাকি সিফাত, অটল নাকি টলে দে
আর তুমি কি জান চলে নাকি হাওয়া?
দয়াল তুমি কি জাত নাকি সিফাত, অটল নাকি টলে দে পাত, হয়ে গেলে মূল খণ্ডপাত, হয়ে গেলে হয়ে গেলে মূল খণ্ডপাত ভক্তের ভক্তি ফাউ।
আরে আয় আমি কেন তোমায় ভক্তি দেব সেই কথাটি বলো দয়াল, কেন তোমায় ভক্তি করব? তুমি কেন তোমায় ভক্তি করব সেই কথাটি বলো আমায়, কেন তোমায় ভক্তি দেব?
যিনি পরম গুরু পরম স্রষ্টা তিনি তো কখনোই টলে নয়, অটলে থাকে।
তিনি হলো অখণ্ড গোলক ধামের উপরে আছে সেই পরম সত্তা পরম গুরু। তিনি বিভক্ত নয়, তিনি অখণ্ড রূপ। সেখান থেকে খণ্ড রূপে কোনো কিছু হয় না। কিন্তু দুনিয়াতে এসে আপনি যে গুরু নামে ভক্তদের ভক্তিটা গ্রহণ করছেন, আপনার স্ত্রী আছে, সংসার আছে, আবার আপনার থেকে যখন একটা ছেলে বা মেয়ে সন্তানের জন্ম হয় তখন কি বাবা অটল থাকে? খণ্ড হয়ে যায়। এই যে বিভাগ হয়ে গেল, আপনার থেকে আরেকজন সৃজন হলো। যখন এই মূল যেটা, সেই মূল জায়গাটাই যদি একবার খণ্ডপাত হয়ে যায়, আপনি ভক্তের ভক্তিটা রাখবেন কোথায়? ভক্তের ভক্তি এটা কোথায় রাখবেন? সেই অখণ্ড সত্তাটা আপনার দেহের মধ্যে আছে কিনা, যদি থাকে, সেই গুণাবলী থাকে, তাহলে দেখাইলে আমি ওখানেই ভক্তি দিয়ে মুক্তি পাবো। তা না হলেই শুধু শুধু ভক্তদের ডেকে নিয়ে কুপথে দিয়ে তাদের জীবনটা নষ্ট করবেন না। আছেন এমন অনেকেই যারা গুরুর কাছে মুরিদ হইছে, পাঁচ বছর দশ বছর হয়ে গেছে, বেশ পোশাক আশাক দেখে মুরিদ হইছে, দেখলে মনে হয় মস্ত বড় পীর মুর্শিদ, অথচ দশ বছর বিশ বছরের মধ্যে তার মধ্যে নিগুড়ের কোনো কিছু তারা পায়নি।
আছে আহ মরছে।
এরকম অনেক সাজা গুরু আছে। তা আপনার মধ্যে যে সেই সত্তাটা আছে, এটা আমরা বুঝবো কেমন করে? আপনার মধ্যে সেই অখণ্ড রূপটা আমাদের দেখাবে।
কেন তোমায় ভক্তির করব সেই কথাটি বলো দয়াল, কেন তোমায় ভক্তি করব, আর কেন তোমায় ভক্তি দেব সেই কথাটি বলো গুরু, কেন তোমায় ভক্তি করব?
ভক্তি করি বড় বলে উভয় দেখি সমান মূলে, জন্ম নিয়ে জন্ম দিলে গুরু কিসে কই তোমায় গো।
আমি গুরু কিসে কই তোমায় দয়াল, গুরু কিসে কই তোমায়,
ভক্তি করি বড় বলে উভয় দেখি সমান মূলে, জন্ম নিয়ে জন্ম দিলে গুরু কিসে কই তোমায় গো।
আমি দয়াল কিসে কই তোমায় গো, গুরু কিসে কই তোমায়,
ওরে খোদা ছাড়া ভক্তি মানা, ভক্তি দায়কে নাই কোন জনা।
আর খোদা ছাড়া ভক্তি করা নাই কোন নাই রে কারা।
খোদা ছাড়া ভক্তি মানা, ভক্তি দায়কে নাই কোন জনা। মূল ধরে কর বর্ণনা, মূল ধরে কর, মূল ধরে কর বর্ণনা, খোদার গুণ তোমারও কোথায়।
আমি।
এই যে দেহের মধ্যে ভক্তি করি বড় বলে উভয় দেখি সমান মূলে, তুমি জন্ম নিয়ে জন্ম দিলে।